আসো আসো।
ও আমাকে কি খেয়াল করি না তোমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new daily blog. এর আগের দিন দেখিয়েছিলাম আপনাদেরকে আমরা মেহমান আসার আগে কী কী প্রিপারেশন নিয়েছিলাম, তো অলরেডি অনেকেই দেখে ফেলেছেন সেই ভিডিওটা। আর আজকের ভিডিওটা আমি দুপুর থেকে স্টার্ট করছি, কারণ সব কাজ শেষে এখন হচ্ছে আমি রেডি হব। তার জন্য আমি সুন্দর একটা ড্রেস নামিয়ে নিয়েছি, যেটা আমি আনজারা থেকে নিয়েছিলাম, বাংলাদেশ থেকে এনেছিলাম। আপনারা হয়তো এই ড্রেসটা দেখেওছেন, কারণ এটা পরে আমি অনেক ভিডিও ছবি আপলোড করেছি। আর আজকের ভয়েসটা আমি রাইট now বাইরে বসে দিচ্ছি, আশা করছি আপনারা সেটা বুঝে গিয়েছেন আমার ভয়েস ওভার শুনে। কারণ আমি আর আপনাদের ভাই এক জায়গায় যাচ্ছিলাম, তো আমরা হচ্ছে গাড়ির ভিতরে ভাবলাম ভয়েস ওভারটা দিয়ে ফেলি, বাই the way ভিডিওতে ব্যাক করি। আমি আমার পছন্দের এবং খুব স্পেশাল একটা জুয়েলারি নিয়েছি। এটা স্পেশাল আমার কাছে হবে, কারণ হচ্ছে এটা আমার বিয়ের গহনা। তো আপনারা অনেকেই হচ্ছে বিয়ের জুয়েলারি দেখতে চেয়েছিলেন, আরও আছে বাট সেগুলো তো আর দেখাইনি, কারণ ওগুলো পরা হয়নি। তাই যেগুলো পরা হয়েছে এগুলোই আমি দেখালাম। এগুলো আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে বিয়ের সময় দিয়েছিল, তাই আমার কাছে খুবই স্পেশাল। আর এটা আমি মাঝে মধ্যেই ঘরোয়া অকেশন বলেন যে কোনো অকেশনে আমি পরে থাকি। আর ইউএসএতেও আমি এটা নিয়ে এসেছি, কারণ পরার জন্য এরকম গেট টুগেদার তো আমি পরবই। যাই হোক, এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আজকে একটু লেট হয়ে গিয়েছে রেডি হতে হতে, কারণ হচ্ছে আমার আইল্যাশটা লাগাতে অনেক ঝামেলা হয়ে গিয়েছিল।
আইল্যাশের গ্লুটা ঠিকঠাক মতো কাজ।
মানে আপনাদের ভাইয়া যে শুধু ভিডিও নষ্ট করে তা কিন্তু নয়, সে আমার ভয়েস ওভারেও ডিস্টার্ব করতেছে। যাই হোক, আমি এবার ভিডিওতে ব্যাক করি। তো রেডি হয়ে আমি আমার দেবরের কাছে চলে যাই, দেখলাম যে ও রেডি হয়েছে কিনা। দেখলাম ও একদম পুরোপুরি রেডি, একদম এক্সাইটেড। এই ড্রেসটা ইউএসএতে আসার পর আমি প্রথম পরেছি, তাই ভাবলাম কিছু পিকচার আর ভিডিও করে নেই। তো নিচে এসে দেখি আপনাদের ভাইয়া হচ্ছে এখনও জবে ছিল, তাই ওর কানে হেডফোন আছে, তো ওকে একটু ধরে বেঁধে নিয়ে আসলাম যে আমার কয়েকটা ছবি এবং ভিডিও করে দেওয়ার জন্য। ফাইনালি সে রাজি হয়েছে, জব থেকে একটু সময় বের করেছে আমার জন্য, এটাই অনেক। তো এই তো সুন্দর সুন্দর ভিডিও ছবি করে নিলাম। আমাকে আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আজকে আমার ভালোবাসার মানুষেরা আমার বাসায় আসতেছে, তাও আবার প্রথমবার।
আসতেছে সেটা আপনারা একটু পরেই জানবেন। তো এত সুন্দর করে ভিডিওটা কিন্তু আপনাদের ভাইয়াই করে দিয়েছে, ও খুব সুন্দর ভিডিও এবং ছবি তোলে। তো যাই হোক, তারপরে চলে যাই বাসায়। বাসায় যাওয়ার সাথে সাথেই জানালা থেকে দেখি যে তানভীর ভাইয়ের গাড়ি, মানে সবাই চলে এসেছে। মানে দেখে খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লাগে, তারা খুব ভালোবাসা দেয় আমাকে, খুব স্নেহ করে, আদর করে। তো আজকের এই সুন্দর ব্লগটা, সুন্দর একটা গেট টুগেদার ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো না তা কি কখনো হয়? তো অলরেডি সবাই চলে এসেছে, ফুপু, তারপর হচ্ছে আমার চাচি শাশুড়িরা, অলমোস্ট এখানে আমরা সবাই ছিল। আর ওই যে তানভীর ভাইয়া হচ্ছে স্বামীর সাথে দুষ্টামি করতেছিল, সে একটা ফানি পার্সন বলতেই হবে, সবার সাথে মজা করে। আর এই হচ্ছে আমার ফুপু শাশুড়ি, আপনারা অনেকেই হয়তো চিনে থাকবেন, কারণ অনেক ভিডিও আছে তাদের সাথে শেয়ার করেছি আমি।
সবাইকে এক ফ্রেমে না আনতে পারলেও আলাদা আলাদা করে সবাইকে এনেছি। এই হচ্ছে আমার সব ননদরা। তো ওরা হচ্ছে আমার রুমটা ঘুরে ফিরে দেখতেছিল। তো ওটার ক্লিপসটা আমার মনে ছিল না নিতে। আর এইখানে আমার হাজব্যান্ড আর দেবররাও ছিল, ওরাও হচ্ছে গল্প করতেছিল। তো আসার পরপরই সবাইকে হচ্ছে নাস্তা দিয়ে দিই। নাস্তার আইটেমে ছিল হচ্ছে মজাদার পাক্কান পিঠা, যেটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছি, বাট খাওয়ার টাইমে আমি ছিলাম না, আমি ছিলাম উপরে, তাই আমি সবার ক্লিপসটা নিতে পারিনি। তো এসে দেখি যে সবাই গল্প করতেছিল। এখানে কিন্তু সবাই আমার শাশুড়ি হয়, কারণ কেউ চাচি শাশুড়ি, কেউ হচ্ছে ফুফু শাশুড়ি। আর এই হচ্ছে আমার পছন্দের ইস্যু আর তাসু, ওরা আমার খুব পছন্দের এবং ওরাও আমাকে খুব ভালোবাসে। তো ফুপুর সাথেও একটা ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর এই হচ্ছে তাসু। তো ভাবির সাথেও আমি ছবি তুলেছি, সুন্দর একটা সময় কাটিয়েছি তাদের সাথে। তারা অনেক ভালোবাসে আমাকে, আর আমিও তাদেরকে অনেক অনেক ভালোবাসি, মন থেকে ভালোবাসি। তো এইদিকে দেখলাম যে তানভীর ভাই হচ্ছে সালাদ বানাচ্ছে, আমাকে ডাক দিয়ে বলল যে একটু ভিডিও করো, যে আমি সালাদ বানাচ্ছি, তোমার ব্লগে দিবা। তো দিয়ে দিলাম। ভাইয়াকে আসলে সরাসরি বলতে পারিনি যে সালাদটা কেমন হয়েছে, বাট ভিডিওর মাধ্যমে বলে দিলাম যে আসলেই ভাইয়া আপনার হাতের সালাদটা অনেক টেস্ট হয়েছে। ইভেন লাস্ট পর্যন্ত ছিলও না। তো সবাই অনেক মজা করে খেয়েছি। আর এইদিকে হচ্ছে খাওয়ার প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু রাত হয়েছে সবাইকেই খেতে দিতে হবে। আর খাবারের আইটেমগুলো অনেক মজার ছিল। আমি আগের ভিডিওতে বলেছি যে কিছু খাবার আমরা কিনে আনবো। আর এখানে হচ্ছে গরুর মাংসটা আমার শাশুড়ি রান্না করেছে, আর এই কাবাবটা হচ্ছে কিনে এনেছি, আর হচ্ছে পাকিস্তানি দোকান থেকে বিরিয়ানি কিনে এনেছি। ওই দোকানের বিরিয়ানিটা অনেক টেস্ট ছিল, কাবাবটাও অনেক মজার ছিল। শুধু যে কাবাব বিরিয়ানি তা কিন্তু নয়, সাথে ছিল আমার শাশুড়ির হাতের মজাদার ভর্তা কয়েক রকমের, সাথে হচ্ছে মুগ ডাল। তো কাবাবটা অনেক টেস্ট ছিল। সবাই মিলেমিশে অনেক মজা করে আসলেই খেয়েছি। সবসময় মজার হয় না, বাট ওই দিন অনেক মজার হয়েছে। তো খাচ্ছিল, আমি এই ফাঁকে একটু সবার একটু ভিডিও করে নিলাম। সুন্দর একটা সময় আসলে আমি কাটিয়েছি সবার সাথে। তো এখানে হচ্ছে আমার দেবররাও খেতে বসে গিয়েছে, ওদের ভিডিও করে নিলাম। ওরা সবাই একটু ক্যামেরা শাই।
আসো ঈশা তান্ত্রিকা। এই দাঁড়াও, আমি চামচ জি জি।
এটা হচ্ছে আমার খাবার। অবশেষে আমি খেতে বসেছি আমার চাচি শাশুড়ির সাথে, ফুপু শাশুড়ির সাথে। সবাই মিলে একসাথে খেতে বসার মজাই কিন্তু অন্যরকম। তো খাওয়া দাওয়া শেষে যদিও পেটে একদমই জায়গা ছিল না, খুবই অল্প পরিমাণে, একদমই অল্প আমি একটু ফিনি নিয়েছি, ট্রাই না করলেই নয়। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, শেষ বলতে গেলে। তারপরে হচ্ছে সবাই হচ্ছে বাসা ঘুরে ফিরে দেখলো। এই যে আমার ফুপা শ্বশুর, তো এখন ফুপু শাশুড়ি উপরে উঠে দেখেছে আমার রুমটা, মাশাআল্লাহ অনেক সুন্দর বলেছে তারা, পুরো বাসাটাই তারা অনেক সুন্দর বলেছে, তাদের সবার অনেক ভালো লেগেছে।
তো এই আর কি। তো এখন তাদের চলে যাওয়ার সময় হয়েছে। শুধু যে তাদের সাথে সুন্দর সময় কাটিয়েছি তা কিন্তু নয়, তাদের কাছ থেকে আমি কী কী গিফট পেয়েছি, সুন্দর সুন্দর ভালোবাসা পেয়েছি গিফট হিসাবে, সেগুলো থাকছে নেক্সট ব্লগে, সেগুলো আর আজকের ব্লগে আমি অ্যাড করব না। তো এখানেই হচ্ছে সবাই বিদায় নিচ্ছিল।
রাফি তুমি আবার আইসো, হ্যাঁ আজ সিমরান আবার আইসো, তোমাকে খুব সুইট লাগতেছে। হ্যাঁ।
এই তো সবাই হচ্ছে একে একে চলে যাচ্ছে, সবাইকে বিদায় দিয়ে আসলাম। আর আমি আর আপনাদের ভাই আজকে কোনো কাপল ভিডিও, কোনো কাপল পিকচার তুলতে পারিনি, কেন জানি না তুলতে পারিনি, কারণ দুজন দুই দিকে ছিলাম। আর আমার হাতে এই যে গিফট আছে, আপনারা গেস করতে থাকেন, ততদিনে আমি এই ভিডিওটা আপলোড দিয়ে দেবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।